গাড়ি তিনটে গাড়ি ওরা এখানে এখানে এসেছিলো, তিনটে গাড়ি আর একটা ছিল, মানে দুটো এখানে ছিল আর একটা ওখানে, মোট তিনটে গাড়ি।
বহু চর্চিত দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে সম্পর্কিত এ এল ফালা ইউনিভার্সিটির এক এমবিবিএস ছাত্রকে উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত সূর্যাপুর হাই স্কুলের সামনে থেকে আটকের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। সূত্র মারফত জানা গেছে, ব্যক্তিটি কুনাল গ্রামের এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসেছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
আমরা তো এখানকারই লোক, এই সকালবেলা এখানে এসে চা খাই এই দোকানটাতে। তো তখন দেখলাম দুটো গাড়ি আসলো, খুব সম্ভব গাড়িগুলো স্করপিও। তার থেকে কিছু লোক নামলো। আমাকে একজন জিজ্ঞাসা করলো, তিনি খুব সম্ভবত ডালখোলারই কোনো অফিসার হবে, যে অমিতাভের বাড়ি কোনটা? তা আমাদের এখানে অমিতাভ বলে কেউ নেই। আমি বললাম স্যার এখানে তো অমিতাভ বলে কেউ নাই। তো উনি এই রাস্তাটা দিয়ে সামনে ধরলো। তো সামনে ওখানে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে একটা স্কুটার নিয়ে কোনো একটা ছেলে আসলো, তার সঙ্গে কথা বললো। তা আমি ভাবলাম কি হয়তো ওই ব্যাপারেই জিজ্ঞেস করছে। কিছুক্ষণ পরে ওকে গাড়িতে তুলে নিল। গাড়িতে তো আমরা এখান থেকে যেতে যেতে ওরা কিন্তু বেরিয়ে গেল। আর এর পরের ব্যাপারটা কিন্তু আমরা বলতে পারবো না।
কয়টা কয়টা গাড়ি আসছে?
গাড়ি ছিল এখানে দুটো ছিল, তিনটে ছিল, একটা গাড়ি ওই দিকটাতে ছিল, তিনটে গাড়ি ছিল। এবং যারা ছিল তাদের কারো কিন্তু পুলিশের ড্রেস ছিল না, সিভিল ড্রেসেই ছিল।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।